দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
মামা এখন স্কুলে যাবে, দেখো ভোরবেলা রেডি হয়ে গেছে। মামামকে এখনও খাওয়া হয়নি, খাচ্ছে। মামামের পাপাও রেডি হয়ে গেছে, মামামকে স্কুলে নিয়ে যাবে। দেখি কেমন লাগছে মামাম, মুখটা নাড়া। 6:26 বাজে।
ছোট রুমাল দিয়েছে,
সব দেওয়া। মামামের ব্যাগটা কিন্তু বিশাল ভারী হয়েছে। খেয়েছিস, জল খেয়েছিস মামাম? মামামের থেকে মামামের
জলের বোতল ফোতল যারা না ভেজে, বই খাতা ভিজলে কিন্তু পুরো।
ব্যাগটা মামামের থেকেও ভারী হয়েছে, বিশাল ভারী। না বিশাল ভারী, তো নিতে হবে না। তুই ছাতা নে, তুই ছাতা নে মামা, তুই ছাতা নে।
এই ব্যাগ নিতে পারবি না, ওটা
এই তো ছাতা তোর।
তোর ছাতাটা দে,
বৃষ্টি কমে গেছে।
কমেনি, চল খোল,
আস্তে আস্তে নাম,
আসছে না। চলো।
সাবধানে যাবে মামা। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। রাজুর মা কাজ টাজ করে পুরো চলে গেছে, এখন আমি রুটি করব। আটা মাখা হয়ে গেছে, ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর মামাম আজকে স্কুলে গেল ভোরে, দেখতেই পারলে তোমরা। তা মামাম স্কুলে গেছিলো, মামাকে স্কুলে পাঠিয়ে আমি আবার শুয়ে পড়েছিলাম। তা এখন ঘুম থেকে উঠলাম, বড় মেয়ে আবার কলেজে গেল। তা চলো আজকে সারাদিন কি করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। মা গেছে পুজো দিতে ওই বাড়িতে।
চলো পরে দেখা হচ্ছে। কি হয়ে গেছে, এখন বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। ওখানে বেগুন এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে ভাজছি। এখানে দেখো সাদা সাদা রুটি আর বেগুন ভাজা ভালো করে কড়া করে ভেজে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আজকের সকালের টিফিন বেগুন ভাজা রুটি, কেউ নেই, বেগুন ভাজা, সাদা সাদা রুটি আর একটা কাঁচা লঙ্কা। তা চলো খেয়ে নিই, তারপর আবার পরে দেখা হচ্ছে। গাইজ আমার রান্নাবান্না দিকে কমপ্লিট হয়ে গেছে। মামাম স্কুল থেকে চলে এসেছে অলরেডি। মামাম স্কুল থেকে চলে এসে মামামের স্নান করা হয়ে গেছে। দেখো স্নান করে মামামের অল্প করে একটু ভাত খাই দিলাম, ডাল আর আলু ভাজা দিয়ে, তাই তো মামাম? তো মামাম এখন ক্যাডবেরি খাচ্ছে, দেখো কেন
তারপর আমি ঘুরতে আমি বাবাকে বলে বলে পাঠাও, আমি কিসের জন্য বলে আমি দুটো সাথে আপনাদেরকে বলে দিই আমি
জোরে আবার উল্টো পাল্টা বলছে, ফার্স্ট হয়েছে ফার্স্ট হয়েছে করছে, ফার্স্ট না, এই গুড পেয়েছে। ও আজ প্রথম দিন স্কুলে গেছে, স্কুলে গিয়ে ও অঙ্কতে গুড পেয়েছে, ড্রয়িংয়ে গুড পেয়েছে।
গুড পেয়েছি।
দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তার জন্য ওকে ওর বাবা ওকে ক্যাডবেরি দিয়েছে, তাই তো? চলো তাহলে তোমাদের দেখাই, দাঁড়াও। মাম্মাম প্রথম দিন স্কুলে গিয়ে গুড পেয়েছে, গুড গার্ল মেয়ে মাম্মাম। তা অঙ্কতে গুড পেয়েছে, প্লাস আবার ড্রয়িংয়ে গুড পেয়েছে। মামামের ম্যাথ বই দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো মামাম গুড পেয়েছে, দেখেছো? এই যে 8 তারিখ আজকে, 8/4/2024, মামাম গুড পেয়েছে অঙ্কতে। এটা হচ্ছে ড্রয়িং খাতা, দেখো ড্রয়িংয়ে এখানে ভেরি গুড আবার একটা স্টার দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো
আর আঁকাটা দেখা
আঁকাটা দেখাচ্ছি, ভেরি গুড। এই দেখো 8/4 1 8/4/24, আর ভেরি ভেরি গুড দিয়েছে, দেখো ভেরি গুড, আবার একটা স্টারও দিয়ে দিয়েছে। আর ম্যাম বোর্ডে এঁকে দিয়েছে, সেটা ও এঁকেছে। গুড ইভিনিং, আমি এখন ইভিনিং টাইম, দেখো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমরা এখন আবার একটু হাতিবাগানে যাচ্ছি মার্কেটিং করতে। তা চলো কে কে যাবো না যাবো, কি মার্কেটিং করবো না করবো সব নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। আর আজকে সারাদিন ভিডিও করতে পারিনি, চলো পরে দেখা হচ্ছে। তো চলো বৌদি ফোন করলো, বেরোনো যাক। বড় মেয়েও চলে এসেছে কলেজ থেকে, ঘুমাচ্ছে সবাই, ঘুমাক। তোমাদের দাদা ভাই দুই মেয়ে সবাই ঘুমাচ্ছে। চলো আমার বৌদি আমার জন্য ওয়েট করছিল। ছাতা নিয়েছো তো? কারণ যদি আবার বৃষ্টি আসে। দেখো আমি আর বৌদি বেরিয়ে পড়েছি।
হচ্ছে।
ওই দেখো আমাদের মানটা দাঁড়িয়ে রয়েছে।
আমার বোন আমার জন্য ওয়েট করছে। চ চলো, আমরা তো ঘুরে ঘুরে যাই তো। বাস উঠে গেছে। বৌদি এখন ঠাকুরের কাপড় কিনছে। একটু দেখান দেখি।
150 তো।
আমাদের মিমো সোনার জন্য বল কেনা হলো ফড়িয়া পুকুর থেকে। মিমো আবদার করেছে ওর মেজবানির কাছে বলের জন্য, বলেছে বল দিতে আর ফুটবল আর হচ্ছে বড় একটা ক্যাডবেরি দিতে। তাই এখন ফড়িয়া পুকুরে এসেছি আমরা সবাই ফুটবল কিনতে মিমোর জন্য। এই ফুটবল নেওয়া হলো। বলে হাওয়া দেওয়ার জন্য, বলে হাওয়া দেওয়ার জন্য আবার পিন দিল, পিন। দেখি আপনি দেখান না, এই মাম্মামের জন্য এই ব্যাগটা নেওয়া হলো। ঠিক আছে, কিনলাম।
আচ্ছা চলো,
এই ব্যাগটা কিনলাম মেয়ের জন্য, বড় মেয়ের জন্য।
তাহলে খুব ভালো হবে বল যেতে।
এই যে হাতিবাগান শ্যামবাজারে আসতে সব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, এই টুকিটাকি কিনেছে, কিনে কিনে ভরে দিলাম।
আমাদের মার্কেটিং কমপ্লিট হয়ে গেছে। না ওইটা তো তুমি কোথাও গেলেও নিতে পারতা, ওটা ওগুলো সব ফেলে দিই। ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, ভিডিও তো খুব সুন্দর লাগছে। আমার বোন এই ব্যাগটা নিল দেখি, আর বৌদি নিচে এই ব্যাগটা, আরও বলছে দেখাতে।
বেশি দেখলে পরে অত ভালো জিনিসই পেয়েছি।
আমাদের মার্কেটিং কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। মার্কেটিং কমপ্লিট, এখন হচ্ছে বাড়ি যাব, বাড়ি যাওয়ার পালা।
এখন ঘুমিয়ে পড়ছে।
আমার বোধে ঘুমিয়ে পড়ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে না বাইরে, এর জন্য। তোমাদের কিছু বলো, আমাদের মার্কেটিং কমপ্লিট হয়ে গেছে।
এই যে মার্কেটিং হলো, ঠাকুরের ড্রেস কিনতে এসেছিলাম, পয়লা বৈশাখ তো আসতে পারছিলাম না, বড় ননদের যেহেতু অফিস ছিল তোমরা তো জানোই, তার জন্য। তা কালকে মৎস্যমুখী হয়েছে, আজকে এই ননদদের দুই ননদকে নিয়ে চলে এসেছি, ঠাকুরের ড্রেস কিনলাম আর নিজের জন্য একটা এই ব্যাগ কিনলাম, কেননা আমরা পয়লা বৈশাখের দিনকে পুরী যাচ্ছি, তার জন্য।
আর নিজের জন্য একটা ব্যাগ কিনলো। পুরী যাচ্ছি ঘুরতে আমরা, তোমরা অপেক্ষায় থেকো,
তো তোমরা দেখতে পাবে পয়লা বৈশাখের দিনকে আমরা পুরী যাচ্ছি।
পুরী যাবো। কিংবা মান্টু কই? ও ওই যে, হ্যাঁ দাঁড়া দেখি।
ও
আমরা বাস থেকে নেমে পড়েছি।
ধর, এটা ধর, সাদাটা ধর, নীলটা ধর। আমার কিছু
আমি এখন বৌদির বাড়ি যাচ্ছি।
থাকবে না, কারণ বাড়িতে গিয়ে চলে যাবো, আর
বাড়িতে চলে যাবো, ভালো এ বলে
তুমি কি করতে
গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা বিরিয়ানি খেয়ে এলো, আর দুই মেয়ে বিরিয়ানি খেলো, অনেকদিন বিরিয়ানি খায় না, মেজবানের বিরিয়ানি, তাই তো মামা? মামা মাঝে বিরিয়ানি খেলো। তা যাই হোক, আজকে বেশি কিছু শেয়ার করতে পারিনি, ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করে দেবো।
চকলেট চকলেট
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা
লাইক করে শেয়ার করে দিন, আর কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
চলো টাটা,
আজকে এখানেই শেষ, কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। চলো tata, bye bye, see good night.
good night. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Love you all.